এবং অত্র বিদ্যালয়ের উপস্থিত সকল শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার উপস্থিত বক্তৃতাটি শুরু করছি। আমার উপস্থিত বক্তৃতাটির বিষয় হলো জলবায়ু পরিবর্তনের কারণ ও তার প্রতিকার। জলবায়ুতে যখন অস্বাভাবিক কোনো পরিবর্তন ঘটে তখন তাকে বলা হয় জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের কারণসমূহ। জলবায়ু পরিবর্তনের একটি কারণ হলো গ্রিন হাউস এফেক্ট। বিশেষ কিছু প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণ এই জলবায়ু পরিবর্তনে বড় ভূমিকা রাখে, যেমন ব্যাপক হারে বৃক্ষ নিধন, অপরিকল্পিত নগরায়ন ও কলকারখানার স্থাপন কারণে কলকারখানার স্থাপনের কারণে জলবায়ুতে তার বিরূপ প্রভাব পড়ছে। শক্তি উৎপাদনের জন্য পৃথিবীতে প্রতিনিয়ত পৃথিবীতে প্রতিনিয়ত জীবাশ্ম জ্বালানি পোড়ানো হয়। এই জীবাশ্ম জ্বালানির কারণে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, নাইট্রোজেন সহ নানা ধরনের ক্ষতিকারক গ্যাস বৃদ্ধি পাচ্ছে। তাই আমাদের এইগুলো বন্ধ করতে হবে। এজন্য আমাদের সচেতন থাকতে হবে। দিনে দিনে গাছের পরিমাণ কমে যাওয়ায় কার্বন ডাই ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড পরিশোধিত হয়ে অক্সিজেনে রূপান্তরিত হতে পারছে না। তাই আমাদের এ বিষয়টাও দেখতে হবে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আমাদের করণীয়, আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে এবং সবুজ বনায়ন তৈরি করতে হবে। প্রতিকার, আমার জলবায়ু পরিবর্তনের এই ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের সচেতন থাকতে হবে। এজন্য অপরিকল্পিত নগরায়ন বন্ধ করতে হবে। বন্ধ করতে হবে যত্রতত্র কলকারখানা স্থাপন, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে প্রকৃতি বান্ধব প্রকৃতি বান্ধব জীবাশ্ম বিকল্প জ্বালানি ব্যবহার করতে হবে এবং ক্ষতিকর গ্যাসের প্রভাব কমিয়ে আনতে হবে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। এ কারণে বন্যা, টর্নেডো, ঝড়ঝঞ্ঝা ও সাইক্লোনের মতন প্রাকৃতিক দুর্যোগও আশঙ্কাজনক হারে বাড়ছে। একই সাথে মেরু অঞ্চলের পানির উচ্চতা বেড়ে গিয়ে সমুদ্র তীরবর্তী এলাকার জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করছে। পরিশেষে বলতে পারি যে জলবায়ু পরিবর্তনের কারণে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই এই ভারসাম্য ঠিক করতে হলে মানুষের সাথে প্রকৃতির বন্ধুত্ব গড়ে তুলতে হবে। তাহলে আমরা আমাদের জন্য একটি সুন্দর নিরাপদ পৃথিবী গড়ে তুলতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যটি এখানেই শেষ করছি।
বিদ্যালয় কর্তৃক আয়োজিত জলবায়ু পরিবর্তন বিষয়ক উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতায় উপস্থিত আছেন শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট আমার সহপাঠী এবং ছোট বড় ভাই বোনেরা, সবাইকে জানাই নমস্কার এবং আদাব। আমরা সবাই জানি বর্তমানে বিশ্বে একটি বড় সংকট হলো জলবায়ু পরিবর্তন। আজ আজ আমাদের আলোচনার বিষয় হলো এই জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আমরা কি কি করতে পারি। সম্মানিত সুধী, আমরা একটি সুন্দর পৃথিবীতে বাস করি। এই সুন্দর পৃথিবী আমাদের আলো, বাতাস, বায়ু ইত্যাদি দিয়ে পরিপূর্ণ করে রেখেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা এই সুন্দর পৃথিবীকে আমাদের নিজের স্বার্থে এবং উন্নয়নের নাম করে দিন দিন ধ্বংস করে যাচ্ছি। এই এই ধ্বংসের ফলাফলই এই জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তন হলো আবহাওয়ার এবং তাপমাত্রা ধরনের যে পরিবর্তন, তাকে বলা হয় জলবায়ু পরিবর্তন। এই পরিবর্তনের ফলে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, মেরু অঞ্চলে বরফ গলে গলে যাচ্ছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে, ঝড়, বন্যা, জলোচ্ছ্রোতের প্রকোপ বেড়ে যাচ্ছে। শুধু পরিবেশগত নয়, এটি আমাদের স্বাস্থ্যগত, অর্থনৈতিকভাবে এবং ভবিষ্যতে ব্যাপক প্রভাব ফেলছে। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে এই জলবায়ু পরিবর্তন মোকাবেলা করতে পারি? জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সবথেকে বড় কারণ সবথেকে বড় কারণ হলো গ্রিন হাউস গ্যাস। আমরা প্রথমত এই গ্রিন হাউস গ্যাস নির্গমন হ্রাস করব। এই গ্রিন হাউস গ্যাস নির্গমন নির্গমন হ্রাস করার জন্য আমাদের প্রথমত জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমাতে হবে এবং নবায়নযোগ্য সম্পদ ব্যবহার করতে হবে। যেমন আমরা বিভিন্ন কলকারখানায় কয়লা এবং বিভিন্ন ধরনের গ্যাস, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, বিভিন্ন ধরনের ক্ষতিকারক গ্যাস ব্যবহার করি। আমরা এগুলোর পরিবর্তে সৌরশক্তি, বায়ুশক্তি, পানিশক্তি ইত্যাদি ব্যবহার করব। এছাড়া রয়েছে যানবাহনের চলাচলের ব্যাপক পরিমাণ। আমরা আমরা যে পেট্রোল এবং ডিজেল জাতীয় যানবাহন চলাচল করি, এর পরিবর্তে আমরা সাইকেল বা পায়ে হেঁটে যথাসম্ভব চলাচলের অভ্যেস গড়ে তুলব। এছাড়াও আমাদের জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় প্রধান একটি বেশি কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং এবং অক্সিজেন আমাদের ফিরিয়ে দেয়। তাই আমরা প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করব। আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজ কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত জলবায়ু পরিবর্তন বিষয়ক উপস্থিত বক্তৃতা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে উপস্থিত আমার সহপাঠী ভাই বোন, সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি আমাদের আজকের এই পৃথিবীতে জলবায়ু পরিবর্তন সবচেয়ে বড় হুমকি। মাত্রা বৃদ্ধি, পৃথিবীর বৈশ্বিক উষ্ণতা বেড়ে যাওয়া, সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, ঘূর্ণিঝড়, খরা, বন্যা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ মানুষের জীবনযাত্রাকে বিপর্যস্ত করছে। এর প্রধান ও মূল বিষয় হলো মানুষ সৃষ্ট কর্মকাণ্ড। মানুষের অধিক বৃক্ষ নিধন ও ও মানুষের অধিক পরিমাণে বৃক্ষ নিধন ও অনেক কলকারখানা নির্মাণের ফলে অনেক কলকারখানা নির্মাণের ফলে জলবায়ুর পরিবর্তন ব্যাপক হারে পৃথিবীতে পড়ছে। জলবায়ু পরিবর্তনের প্রধান কারণ হলো গ্রিনহাউস গ্যাস অর্থাৎ কার্বন ডাই অক্সাইড নির্গমন, যেমন জীবাশ্ম জ্বালানি অর্থাৎ তেল, কয়লা, গ্যাস পোড়ানোর ফলে ঘটে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আমাদের করণীয় হলো জীবাশ্ম জ্বালানি যেমন তেল, কয়লা, গ্যাস ইত্যাদি ব্যবহার কমানো এবং নবায়নযোগ্য শক্তি যেমন সৌরশক্তি, বায়ুশক্তি, জলবিদ্যুৎ ইত্যাদির ব্যবহার নিশ্চিত করা। গাড়ি, বিমান, জাহাজের মতো জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে টেকসই উন্নয়ন ব্যবস্থা গ্রহণ করা। জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে আমরা বৃক্ষ বৃক্ষকে বেছে নিতে পারি। বৃক্ষ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন প্রদান করে। অক্সিজেন আমাদের বেঁচে থাকার মূল উপাদান। বৃক্ষ প্রতিকূল ও প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ ও প্রতিকূল পরিবেশে আমাদের টিকিয়ে রাখে এবং জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষা করে। সর্বোপরি জলবায়ু পরিবর্তনের পাশাপাশি জলবায়ু পরিবর্তনের সাথে আমাদের খাপ খাইয়ে চলতে হবে। সব সবার সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে জলবায়ুর মতো ভয়াবহ সংকট থেকে আমরা মুক্ত পাবো। আর আমাদের নিজ জায়গা থেকে ছোট ছোট দায়িত্ব পালন করতে হবে, অর্থাৎ নিজ জায়গা থেকে নিজ জায়গা থেকে ছোট ছোট দায়িত্ব পালন করতে হবে, কারণ পরিবর্তন নিজ থেকেই শুরু হয়। আজ আমরা একসাথে অঙ্গীকার করি, সবাই মিলে একটি করে গাছ রোপণ করব এবং তার যত্ন নিব। একটি গাছ মানে একটি প্রাণ। প্রত্যেকে একটি করে গাছ রোপণ করে সুন্দর পৃথিবী গড়ে তুলব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর নিরাপদ একটি পৃথিবী উপহার দিয়ে যাব। ধন্যবাদ বিদ্যুৎ।
আজ কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত জলবায়ু পরিবর্তন বিষয়ক উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতায় উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপস্থিত আছে আমার সকল শিক্ষার্থী ভাই ও বোনেরা। সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য। বিষয়টি হলো জলবায়ু পরিবর্তনে বৃক্ষের অবদান।
বক্তৃতার শুরুতেই আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উক্তি দিয়ে শুরু করতে চাই। তিনি বলেছেন, বৃক্ষ মানুষের কাছে কিছুই চায় না, কিন্তু কিন্তু সে মানুষকে কত কিছুই না দেয়। আসলে বৃক্ষ মানুষের কাছে কিছুই চায় না, কিন্তু সে নিঃস্বার্থভাবে মানুষকে কত কিছুই দিয়ে যায়। মানুষের বেঁচে থাকার জন্য যেমন জল ও খাদ্য প্রয়োজন, তেমনি অক্সিজেন ছাড়া মানুষ এক মুহূর্ত টিকে থাকতে পারে না। গাছ আমাদের সেই অক্সিজেন প্রদান করে পৃথিবীতে মানুষের অস্তিত্ব টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাছ বায়ুমণ্ডলের কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। ঝড়, বন্যা, খরা প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগ থেকে পৃথিবীকে রক্ষা করে। এছাড়া গাছ জীববৈচিত্র্য রক্ষা করে পৃথিবীকে সুন্দর করে তোলে। এক কথায় বলা যায়, একটি গাছ মানে একটি প্রাণ। আজকের পৃথিবী জলবায়ু পরিবর্তনের সমস্যায় সমস্যায় ভুগছে। তাপমাত্রা বেড়ে যাচ্ছে, ঝড়, বন্যা, খরা, বৃষ্টিপাত প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের প্রভৃতি প্রাকৃতিক দুর্যোগের প্রভাব বেড়েই চলেছে। এই সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ এবং কার্যকর পদক্ষেপ হলো বৃক্ষরোপণ।
জলবায়ু পরিবর্তন বিষয়ক উপস্থিত বক্তৃতা উপস্থিত আছে আমার শ্রদ্ধার শিক্ষক মণ্ডলী এবং আমার সহপাঠী ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি এখানে যে বিষয়টি উপস্থাপনা করব সে বিষয়টি হলো জল জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় বৃক্ষের অবদান। আমি প্রথমেই একজন Sir Robert Stephenson, Chief Lord Baden of Gillibrand স্যারের একটা কথা বলবো যে তোমরা পৃথিবীকে যেমনই পেয়েছো তার থেকে সুন্দর রাখার চেষ্টা করো। আমি বলবো যে আমরা হয়তো সকলেই জানি যে পৃথিবী একটা ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণর ভিতর রয়েছে। দিন দিন পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, যার ফলে বরফ গলে সমুদ্রের ভূপৃষ্ঠ উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, তার কারণে বন্যা, খরা, ঘূর্ণিঝড়।
মোকাবিলায় করণীয়। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যেটি আমাদের কারোরই অজানা নয়, সেটি হলো জলবায়ু পরিবর্তন। এটি এই পরিবর্তন নিছক কোনো প্রাকৃতিক নিয়ম নয়, বরং আমাদেরই সৃষ্টি করা প্রাকৃতিক বিপর্যয়, ধ্বংসাত্মক বিপর্যয়, যা আমাদের ভবিষ্যৎকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বরফ গলছে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড়, বন্যা, খরা এসব যেন আজ আর খবরের শিরোনাম নয়, বরং আমাদের বাস্তব জীবনের প্রতিদিনকার চিত্র।
কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় আয়োজিত জলবায়ু পরিবর্তন বিষয়ক উপস্থিত বক্তৃতা। আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী। সম্মানিত শিক্ষকবৃন্দ, ছোট বড় ভাই বোনেরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি বৃক্ষের জলবায়ু পরিবর্তন রোধে বৃক্ষের অবদান বিষয়ে কিছু কথা। আমরা হয়তো সকলেই জানি বর্তমান পৃথিবী এক ভয়াবহ সমস্যার সম্মুখীন, সেটি হলো জলবায়ু পরিবর্তন। দিন দিন পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, বরফ গলছে ও সমুদ্রের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এর ফলে দেখা দিচ্ছে বন্যা, খরা ও ঘূর্ণিঝড়ের মতো নানা প্রাকৃতিক দুর্যোগ। এই সংকট মোকাবেলায় আমাদের করণীয়গুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বৃক্ষরোপণ। বৃক্ষ আমাদের অক্সিজেন দেয় এবং কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয়। এই কার্বন ডাইঅক্সাইডই কিন্তু পৃথিবীকে উষ্ণ রাখার একটি প্রধান কারণ। গাছপালা এই গ্যাস শোষণ করে পৃথিবীকে ঠান্ডা রাখে। গাছপালা পরিবেশের ভারসাম্য রক্ষা করে, মাটি ধরে রাখে, বৃষ্টি আনে এবং আমাদের বিভিন্ন রকমের ফলমূল দিয়ে ক্ষুধা নিবারণ করে। এছাড়াও আমাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী যেমন গবাদি পশুর খাবার, কাঠ ও জ্বালানি যোগান দেয়। শুধু তাই নয়, বৃষ্টি, ঝড় কিংবা অতিরিক্ত অতিরিক্ত ক্লান্ত সময়, সেটা যেমনই হোক না কেন, তার ছায়াতলে আমাদের আগলে রাখে। একজন মা ঠিক একজন মা যেমন তার সন্তানকে আগলে রাখে। বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক, তাছাড়া রয়েছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। এই প্রাকৃতিক সৌন্দর্যের গাছ এই প্রাকৃতিক সৌন্দর্যের পেছনে গাছপালা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে। মনে রাখতে হবে, আজকের একটি গাছ আগামী দিনের সুন্দর পৃথিবী। তাই আসুন এই পরিবেশ রক্ষার যুদ্ধে আমরা সকলে বৃক্ষরোপণের মাধ্যমে দেশকে, বাংলা পৃথিবীকে বাঁচাই এবং সুন্দর রাখি। ধন্যবাদ সবাইকে।
কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত জলবায়ু পরিবর্তন উপস্থিত বক্তৃতা উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার সব সহপাঠীবৃন্দ, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিনে আমার আলোচনার বিষয় হলো জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বৃক্ষের অবদান। জলবায়ু পরিবর্তন বিশ্বের সবচেয়ে বড় সংকট, যা আমাদের পরিবেশ ও জীবনধারা জীবনযাত্রার উপর মারাত্মকভাবে প্রভাব ফেলছে। এই জল এই সংকট মোকাবেলায় বৃক্ষ একটি শক্তিশালী ও গুরুত্বপূর্ণ হাতিয়ার, কারণ বৃক্ষ সালোক সংশ্লেষণের মাধ্যমে বায়ুমণ্ডল থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং গ্রিনহাউস গ্যাস কমিয়ে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধিতে সহযোগিতা করে, বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণে সহযোগিতা করে।
একই সাথে গাছ আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন অক্সিজেন সরবরাহ করে, যা আমাদের বেঁচে থাকার জন্য অত্যন্ত জরুরি।
আজকে কাদিরখোলা মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত জলবায়ু পরিবর্তন বিষয়ক উপস্থিত বক্তৃতায় আমার সম্মানিত শিক্ষকবৃন্দ ও আমার সহপাঠীদের জানাই আমার আদাব। আজকে বর্তমানে বিশ্বের একটি বড় সমস্যা হচ্ছে জলবায়ু পরিবর্তন। এর প্রধান কারণ হচ্ছে অকারণে বৃক্ষ নিধন। মানুষ তার প্রয়োজনে অতিরিক্ত পরিমাণে বৃক্ষ নিধন করছে এবং তার তার বদলে কোনো বৃক্ষ তারা রোপণ করছে না। এর মাধ্যমে এর ফলে বাড়ছে পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বেড়েই চলেছে। এর এর প্রভাব যে শুধু প্রকৃতির উপর পড়ছে এমন নয়, এটি পড়ছে মানব স্বাস্থ্যের উপর। এটা এই জলবায়ু পরিবর্তন আমরা কিছু ছোট ছোট কাজের মাধ্যমে আটকাতে পারি, যেমন অতিরিক্ত গাছ নিধন না করা এবং যদি গাছ কাটতেই হয় তাহলে কমপক্ষে দশটা গাছ লাগানো। কিন্তু আমরা কেউই এ কাজ করি না। সর্বশেষে আমি একটাই কথা বলতে চাই, গাছ ছাড়া পৃথিবী অসুন্দর, জল ছাড়া পৃথিবী অসুন্দর, কিন্তু মানুষ ছাড়া পৃথিবী সবচেয়ে সুন্দর।
চূড়ান্ত সরকার। দ্বিতীয় নাম ঘোষণা করছি, দ্বিতীয় হয়েছে হোসেন মোল্লা, হোসেন মোল্লা দ্বিতীয় হলো। তৃতীয় আনিশা আহমেদ মিথিলা শোভন, আর হচ্ছে মারিয়া খাতুন। তিনজন। আর একজন কই? মারিয়া না থাকলে সবার জন্য এটা তালি, জোরে তালি। আচ্ছা, ধন্যবাদ ষষ্ঠ ও সপ্তম শ্রেণীকে। এবার অষ্টম ও নবম শ্রেণীর ফলাফল ঘোষণা করছি। কইছে ফলাফল করছে। তৃতীয় হয়েছে, তৃতীয় তৃতীয় হয়েছে মহুয়া ঢালি, মহুয়া ঢালি। দ্বিতীয় হয়েছে দুইজন একসাথে, মারিয়া খাতুন ও অনামিকা হালদার। হয়েছে সামিয়া আক্তার। ধন্যবাদ সবাইকে। এইবার পুরস্কার একসাথে দাঁড়ায় তো। আচ্ছা, দ্বিতীয় জন আসো, দ্বিতীয় দুইজন অনামিকা আর মারিয়া। অনামিকা মারিয়া জলদি আসো। তৃতীয় চলে আসো মহুয়া ঢালি। এইবার যারা পুরস্কার পাচ্ছে সবাই যার যার পুরস্কার।